মহাশিবরাত্রিতে চন্দ্রকোনারোড মহাশ্মশানে নবনির্মিত আটচালার উদ্বোধন, উৎসবের আবহ। পবিত্র মহাশিবরাত্রি উপলক্ষে রবিবার বিকেলে চন্দ্রকোনারোড মহাশ্মশানের কালী মন্দির প্রাঙ্গণে নবনির্মিত আটচালার উদ্বোধন করা হয়। সাতবাঁকুড়া গ্রাম পঞ্চায়েতের অর্থানুকূল্যে নির্মিত এই আটচালা ভবিষ্যতে ধর্মীয় আচার, সামাজিক অনুষ্ঠান ও বিভিন্ন সামষ্টিক কর্মসূচির কাজে ব্যবহৃত হবে। পুজো ও মঙ্গল আচরণের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। ফিতে কেটে উদ্বোধন করেন পাঁচ নম্বর সাত বাঁকুড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মণিকাঞ্চন রায়। উপস্থিত ছিলেন গড়বেতা তিন নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি চিন্ময় সাহা, শঙ্করকাটা গ্রাম পঞ্চায়েতের প্রধান জ্ঞানাঞ্জন মণ্ডল, মহাশ্মশান কমিটির সদস্য, স্থানীয় বাসিন্দারা। বক্তারা জানান, দীর্ঘদিনের প্রয়োজন মেটাতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। নতুন পরিকাঠামো গড়ে ওঠায় শ্মশান প্রাঙ্গণে আগত সাধারণ মানুষের সুবিধা বাড়বে এবং ভবিষ্যতে বিভিন্ন ধর্মীয় সামাজিক অনুষ্ঠান আরও সুষ্ঠুভাবে আয়োজন করা সম্ভব হবে। উদ্বোধনকে ঘিরে এলাকা জুড়ে উৎসবের আবহ দেখা যায়।
আজ কালকে শুরু হবে কিন্তু কালকে আমাদের এখানে অনুষ্ঠান শুরু হবে, কাল অধিবাস হবে, সেই জন্যই আজকে প্রধান সাহেবকে আমরা।
চিন্তায় পড়ে গেলাম, আমাদের এই বেলদা এলাকায় বাচ্চার জন্য ভালো কোনো ইংলিশ মিডিয়াম স্কুল কি নেই?
চিন্তা করছো কেন? আমি তো কালকেই টিভিতে দেখলাম, আমাদের কাছেই তো রয়েছে সেন্ট আর্নল্ডস স্কুল।
হুম। আপনি কি আপনার সন্তানের জন্য সঠিক স্কুল খুঁজছেন? আপনার সন্তানের মজবুত বা সঠিক ভিত গড়ে তুলতে আজই চলে আসুন বেলদার সেন্ট আর্নল্ড স্কুল। আমরা দিচ্ছি গুণগত মানের শিক্ষা সিবিএসই পাঠ্যক্রম অনুসারে, যা শুধু পুঁথিগত বিদ্যায় আটকে থাকে না, বরং আপনার সন্তানের সার্বিক বিকাশে সাহায্য করে। আমাদের বৈশিষ্ট্য: অত্যাধুনিক ডিজিটাল ক্লাসরুম ও সমৃদ্ধ লাইব্রেরি, উন্নত সায়েন্স ল্যাব ও মিউজিক ক্লাস, এবং এখানে খেলাধুলার জন্য রয়েছে বিশাল বড় খেলার মাঠ। আরও বিশদে জানতে যোগাযোগ করুন Saint Arnold School, Amdan, post Khatnagar, district Paschim Medinipur. বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।